কে তোমায় বলে বারাঙ্গনা মা কে দেয় থুতু ও গাই হয়তো তোমায় স্তন্ন দিয়াছে সীতা সমসতী মাই নাই হলে সতী তবু তো তোমরা মাতা ভগিনীরই জাতি তোমাদের ছেলে আমাদেরই মতো তারা আমাদের জ্ঞাতি আমাদেরই কোনো বন্ধু স্বজন আত্মীয় বাবা কাকা উহাদের পিতা উহাদের মুখে মোদেরই চিহ্ন আঁকা আমাদের মতো খ্যাতি যশ মান তারাও লোভিতে পারে তাদেরও সাধনা হানা দিতে পারে সদর সর্গতারে স্বর্গ বিশ্বাকৃতাজী পুত্র হল মহাবীর দ্রোণ কুমারীর ছেলে বিশ্ব পূজ্য কৃষ্ণ দৈপায়ন কানিনী পুত্র কর্ণ হইল দানবীর মহারথী স্বর্গ হইতে পতিতা গঙ্গা শিবেরে পেলেনে পতি শান্তনু রাজা নিবেদিল প্রেম পুনঃ সেই গঙ্গায় তাঁদেরই পুত্র অমর ভীষ্ম কৃষ্ণ প্রণমে যায় মনি হল শুনি সত্য কাম সে জারুজ জবালা শিশু বিস্ময়কর জন্ম যাহার মহাপ্রেমিক সে যিশু কেহ নহে তা সে ঘৃণ্য নহে ফুটিছে অযুত বিমল কমল কামনা কালী দহে শোন মানুষের বাণী জন্মের পর মানব জাতির থাকে না কো কোনো ক্লানি পাপ করিয়াছি বলিয়া কি নাই পুণ্যের অধিকার শত পাপ করি হয়নি ক্ষুণ্ণ দেবত্ব দেবতার অহল্লা যদি মুক্তি লভে মা মেরি হতে পারে দেবী তোমরাও কেন হবে না পূজা বিমল সত্য সত্যসেবী তব সন্তানি জারুজ বলিয়া পুন গুঁড়া পারে গালি তাদের আমি এই দুটো কথা জিজ্ঞাসা করি খালি দেবতা জিজ্ঞাসী দেড় শতকোটি সন্তান এই বিশ্বের অধিবাসী কয়জন পিতা মাতা ইহাদের হয়ে নিষ্কাম ব্রতি পুত্র কন্যা কামনা করিল কয়জন সতসী কজন করিল তপস্যা ভাই সন্তান লাভ করে কার দুধের বাচ্চা আতুরে জন্মে মরে সেরে পশুর ক্ষুধা নিয়ে হেথা মিলে নর নারী যত সেই কামনার সন্তান মোরা তবুও গর্ব কত শুন ধর্মের চাই যারজ কামজ সন্তানে দেখি কোনো সে প্রভেদ নাই অসতি মাতার পুত্র সে যদি চারজ পুত্র হয় অসৎ পিতার সন্তানও তবে জারজ সুনিশ্চয়